কবুলের সময় দুম ধরে থাকলে তোর বিয়ে হইব তো? অন ঘটকে যদি কয় বেড়া কথা কম কত, এই কথা কই বিয়ে ফরন দেবো বেড়া রে। বাঁশতে আসতে আছে, তেল মাখতে আছে, কয় কি তো, কয় ফিডা ফিডি একটা হইব। কয় কি লইয়া? কয় আরে ফিডা ফিডি, টের পাইবা দমাদম যাব রে, খালি দিয়া রক্ত যাব রক্ত। ফিডা ফিডি লেগে রেডি হইতেছে, কি লইয়া? কেডাই মিলাদো খেয়ে রইছে, কেডাই মিলাদো বইয়া রইছে। অথচ যারা ফিডা ফিডি করবো জমার আজান পড়ছে পর আরেকবার কয় নামাজ তো ফেসলাই গেল নামাজ লই ঘুরেতে। নাউজুবিল্লাহ কইতেন না। আবার আমার নিজের বাস্তব একটা অভিজ্ঞতা শুনেন। আমরা কুমিল্লা শহরে 12ই রবিউল আওয়াল একবার একটা জশ্নে জুলুস মিছিল বার হইছে। মিছিল বার হইছে, ওরা আমি খুব খুশি হয়েছি, নবীর আশেকরা নবীর আগমনে খুশি হইয়া বার করছে। উমা ফিসে দিয়ে দিহি এই টাকের ভিতরে বেরিয়ে বেড়াই যায়, বেরিয়ে তুই নাউজুবিল্লাহ কয়ে লাইছেন, লগে যে ঢুল হেতার কি কইবে, ঢোল বাজাইতে আছে, দাঁড়া বেডি টাকের উপরে উঠতে সেটা নবীজির আশেক পাগল হইয়া তারা মিছিল কইরা গেছে। আমি কইছি আচ্ছা থাক, তারা বোঝে না, সহজ সরল মানুষ কইরা লাইছে। এর ভিতরে দিয়া কুমিল্লা রামঘাটলা একটা মসজিদ আছে, মসজিদটার সামনে আমি নামাজ পড়া আসরের নামাজ পড়া দাঁড়াই রইছি। তারা মিছিল শেষ কইরা সকলে মিল্লা যাইতে আছে। তা একবারে বুড়া বেড়া গামতে আছে, বিড়ি ইটার বাট্টার মতো ছাড়তে আছে। আমি এবার ডাক দিলাম, এগুলাই অনেক কষ্ট করছেন নবীর আগমনে খুশি হই আপনি যে মিছিল বার করছেন, বুড়া বেড়া শরীর গাম দিয়া লাইছে। আরে বাবুরে কি হইছে, একটু পানি খেবি নি? এবার কাছে নিয়ে কইলাম আসরের নামাজ পড়ছেন নি? আপনার আছেন নামাজ নিয়ে আমার লগে নিজে, আমি নিজে আমি হোনা কথা খুব কম কই। ডাইরেক্ট আমার এমন একটা ধমক দিছে, আমার মতো বেড়া দিকে ফেরত রইছে।